সবুজে ঘেরা এক শান্ত গ্রাম, নাম তার বনমাটি। গ্রামের মানুষগুলো ছিল অদ্ভুতভাবে সহজ সরল। কোথাও কোনো ছলচাতুরি নেই, নেই হিংসা বিদ্বেষ। গ্রাম জুড়ে শুধু নীরবতা আর প্রশান্তি। তবে কিছুদিন ধরেই পাশের গ্রামে শোনা যাচ্ছে, অচেনা কিছু মানুষ আশ্রয়ের জন্য বাড়িতে ঢুকে রাতে সব লুট করে নিয়ে চলে যাচ্ছে। তাই এই গ্রামের মানুষও কিছুটা সচেতন হয়ে উঠেছে।
সন্ধ্যা নামবে এমন সময় গ্রামের ফাঁকা পথ ধরে হঠাৎ দেখা গেল এক বুড়ি মহিলাকে। ওর হাঁটার ভঙ্গিটা অদ্ভুত, যেন খুব তাড়া আছে।
আমি খুব বিপদে পড়ে এই গ্রামে এসেছি। আমাকে রাতটা আশ্রয় দেবে গো মা?
দেখুন দাদিমা, কিছু মনে করবেন না, তবে আমার কর্তার করা নির্দেশ আছে, অপরিচিত কাউকে যেন বাড়িতে না ঢোকায়। কয়দিন থেকে যা শুরু হয়েছে গ্রামে, তাতে তো আর ভরসা পায় না কারো।
কে দাদিমা আপনি? আপনাকে তো ঠিক চিনলুম না।
আমাকে এই গ্রামে কেউই চেনে না, কাউকে চিনি না। অনেক বিপদে পড়ে এই গ্রামে এসেছি। আমাকে কি একটা রাত আশ্রয় দেবে?
দাদিমা, আমার কর্তাকে জিজ্ঞাসা না করে আমি কিছুই করতে পারবো না। উনি ঘরেই আছে, দাঁড়ান, আমি জিজ্ঞাসা করে এসে বলছি।
গ্রামে যা শুরু হয়েছে দাদি, তাতে মনে হয় না আপনাকে এ গ্রামে কেউ থাকতে দেবে।
এই, তুমি পাগল হয়েছ? পাশের গ্রামে কি ঘটছে জানো না? আমি আমার বাড়িতে অপরিচিত কাউকেই আশ্রয় দেব না।
এরপর বৃদ্ধ মহিলার আর কারোর কাছে আশ্রয় চাওয়ার সাহস হল না। সে হাঁটতে হাঁটতে গ্রামের মধ্যেই থাকা একটা পরিত্যক্ত বাড়ির দিকে পৌঁছাল। বাড়িটা দেখে তার কাছে মনে হল, এখানে তো কেউই থাকে না। আমি যদি একটা রাত কোনো রকম কাটিয়ে দিই, তাহলে তো কারোরই কোনো সমস্যা হবে না, আর কারোর কাছে আশ্রয় প্রার্থনাও করা লাগবে না। সে যেন বাড়িটা পেয়ে মনে মনে একটু খুশিই হল।
একজন বৃদ্ধ মহিলা বিপদে পড়ে আমাদের কাছে আশ্রয় চাইল। তাকে আশ্রয় না দেওয়াটা কি ঠিক হলো আমাদের?
যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলো না তো। এইভাবেই তো ওরা এসে সব লুট করে নিয়ে চলে যায়। পাশের গ্রামের খবর কি কিছুই রাখো না?
কি জানি, আমার মনের মধ্যে তো কেমন কু ডাকছে। মনে হচ্ছে সত্যিই বিপদে পড়েছিল বৃদ্ধ মহিলাটা।
মোড়ল সাহেব, এই বৃদ্ধা মহিলা কাল সন্ধ্যের আগে আমাদের বাড়িতে আশ্রয় চেতে গেছিল। আমি তো পাশের গ্রামের খবর শুনেছি, তাই ভেবে আশ্রয় দেইনি।
তুমি কি নিশ্চিত এই সেই মহিলা?
জি মোড়ল সাহেব, ইনিই ছিলেন।
তা কেন আশ্রয় নিবে? কি সমস্যা? কোথা থেকে এসেছে? কিছু কি বলেছে?
জি না, আমার কাছে এসে বলল খুব বিপদে পড়ে এ গ্রামে এসেছে, একটা রাত আশ্রয় দেবে কিনা। আমি কর্তাকে জানাতে গেছিলাম, উনি রাগ ভাগ পড়ে উঠল, তাই শুনেই হয়তো চলে গেছে। আমি বাইরে বেরিয়ে আর তাকে পাইনি।
বুঝলাম। এই গায়ে তো এমন সমস্যা ছিল না। কি হলো কিছু তো বুঝতে পারছি না। কোথা থেকে আসলো, কেন আসলো, এই পুরাতন বাড়িতেই বা কি করছিল? আচ্ছা যাই হোক, তাকে কবর দেওয়ার ব্যবস্থা করো তোমরা সবাই।
চাচা, গ্রামে যা ঘটল তা কি আপনার কাছে অস্বাভাবিক মনে হচ্ছে না?
অস্বাভাবিক তো বটেই। একটা অচেনা মহিলা গ্রামে আসলো, কেউ তাকে চেনে না, আবার সে ওই পুরাতন বাড়িতে গেল। এমনকি তার লাশও পাওয়া গেল সকালে। অবশ্যই এটা একটা অস্বাভাবিক ঘটনা।
গ্রামের ওই বাড়িটা তো আমরা সকলে চিনি, ছোট থেকেই দেখে আসছি। কই, কখনো তো ভয়ের কিছু ঘটেনি। তবে আমার দাদা দাদি মানা করত যেন ওই ঘরের মধ্যে না ঢুকি। বাইরে কত খেলা খেলেছি, কখনোই তো কিছু হয়নি।
আচ্ছা, এমনটা নয় তো বাইরে কিছুই হবে না, ওই ঘরের মধ্যে ঢুকলেই সমস্যা?
কি বলতে চাচ্ছ তুমি? যে ওই ঘরের ভিতরে যে ঢুকবে সেই মরে যাবে?
না, আমি এমনটাই বলছি না, তবে হতেই তো পারে এমন কিছু। কারণ আমরা কেউই জানি না ওই বাড়িটা কার, পরিত্যক্তই বা কেন। আবার আমাদের ঘরের ভেতরে ঢুকতেও মানা করা হয়েছে ছোট থেকে, কিন্তু কেউই কারণটা জানে না।
হুম, হতেও পারে এমন কিছু।
আচ্ছা চাচা, চলেন না আসিফ কবিরাজের কাছে যাই। উনি তো ওনার জিন বন্ধুদের দিয়ে কি ঘটে গেছে সেখানে উপস্থিত না থেকেও তিনি সবই বলে দিতে পারে তার জিন বন্ধুদের সাহায্যে।
আচ্ছা চলো তাহলে তাই করা যাক, সত্যটা তো জানতেই হবে।
আজকে বিকেলই যাই, চলুই।
গ্রামের কয়েকজন সত্যটা জানতে মরিয়া হয়ে উঠল, কারণ এই গ্রামেই তো তাদের বসবাস। গ্রামে কি ঘটছে না ঘটছে সবই তো তাদের জানা উচিত, ভালো মন্দটাও দেখা উচিত। তাই তিনজন যুক্তি করে বিকালে আসিফ কবিরাজের কাছে চলল সত্যটা জানতে।
কবিরাজ মশাই, আমাদের গ্রামের ঘটনা তো শুনেছেন নিশ্চয়ই?
হ্যাঁ হ্যাঁ, একই গ্রামে থাকি আর গ্রামের খোঁজ রাখব না? অবশ্যই শুনেছি।
তা কেন ঘটল, কি ঘটল, কিছু কি জানতে পেরেছেন?
দেখুন, আমার খুব কৌতূহল ছিল জানার, কিন্তু কোনো সমস্যা নিয়ে আমার কাছে কেউ না আসলে আমি দেখতে পারি না। এইটা আমার একটা অপারগতা, আমি নিজের জন্য কিছুই করতে পারি না। আমি মন থেকে চাচ্ছিলাম কেউ একজন আসুক আমার কাছে, আপনারা আসলেন। আমি আজকে রাত্রেই বিষয়টা নিয়ে বসবো, আপনাদের আমি কালই জানাবো সব।
এই, কোথায় যাচ্ছ?
এত রাত্রে বাথরুমে ছাড়া আর কোথায় যাব?
কি হলো? কোথায় গেলে? কোথায়? কোথায় তুমি?
গ্রামের মধ্যে কি শুরু হলো? কেনই বা এমনটা হলো? এতদিন তো কিছুই হয়নি। জানতে চান আসল রহস্যটা? তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি আর চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।